নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালে দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি পড়াবো সেই গল্পটির নাম হচ্ছে গুপির বিপদ। গয়হস্যু পয়হস্যি র গুপির, বয়হস্যি প দ বিপদ, গুপির বিপদ। রয়াকার বর্গের জয়াকার রাজা, ছয়হস্যি লয়কার দন্তন্য ছিলেন, ক্ষয়হস্যু ব হস্যই খুবই, অ হ অনুস্বর অহং, কয়াকার রয় দীর্ঘিকারী, রাজা ছিলেন খুবই অহংকারী। তয়হস্যি দন্ত নয় হস্যি তিনি, ঢয় চন্দ্রবিন্দু জফলা আকার ডয় বিন্দু রয়াকার ঢেড়া, পয়হস্যি টয়হস্যি অন্তস্থয়কার পিটিয়ে, গয়হস্যু পয়হস্যি কয়কার গুপিকে, গরফলা আকার ম গ্রাম, ছয়াকার ডয় বিন্দু রয়াকার ছাড়া, কর অকর লয়কার দন্ত নলেন করলেন, তিনি ঢেড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। বয়হস্যি মধ্যন্যস্য মধ্য নয় নয় বিষণ্ণ, গয়হস্যু পয়হস্যি গুপি, গয়কার ল গেল, অ র মধ্যন্বয় জফলা একার অরণ্যে, বিষণ্ণ গুপি গেল অরণ্যে। রয়াকার বর্গের জয়াকার র রাজার, আ দয়কার তালবস্য আদেশ, খ মধ্যন্বয় ডয়ে দন্তন্য খণ্ডন, ক র বয়কার করবে, কয়কারে কে, রাজার আদেশ খণ্ডন করবে কে। আবারও পড়ি, এবার রিডিং পড়ব। রাজা ছিলেন খুবই অহংকারী, তিনি ঢেড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন, বিষণ্ণ গুপি গেল অরণ্যে, রাজার আদেশ খণ্ডন করবে কে। এভাবে পড়ে পড়া মুখস্থ করে বই বন্ধ করে তারপর খাতায় লিখতে হবে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এই যে উপরে রঙিন অংশগুলি আছে এগুলি ভেঙে দেখি। ঢয় জফলা, ঢয় জফলা ভাঙলে হয় ঢ যোগ অন্তর্য, ঢয় জফলা। মধ্যন্বয় ডয়ে, মধ্যন্বয় ডয়ে ভাঙলে হয় মধ্যন্য যোগ ড। মধ্যন্বয় নয়ে, মধ্যন্বয় নয়ে ভাঙলে হয় মধ্যন্য যোগ মধ্যন্য। মধ্যন্বয় জফলা, মধ্যন্বয় জফলা ভাঙলে হয় মধ্যন্য যোগ অন্তর্য। এসো একই রকমের নতুন কথা শিখি। ধ মধ্যন্য একার ঢয় জফলা ধনাঢ্য, ভয়াকার মধ্যন্বয় ডয়ে ভাণ্ড, হয়হস্যি র মধ্যন্বয় জফলা হিরণ্য। পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসায়। এই যেখানে পাশের ঝুড়িতে শব্দ আছে এই শব্দ নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ঢ্যাঙা তালগাছের সারি। এখানে হবে ঢ্যাঙা।
ঢয় জফলা আকার উঙয় আকার ঢ্যাঙা। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ঢ্যাঙা তালগাছের সারি, আলু পটল বেগুন ঢ্যাঁড়স। ঢয় চন্দ্রবিন্দু জফলা আকার ডয়বিন্দু র তালবস্য ঢ্যাঁড়স। পেঁপে রকমারি আনাজের কেনাবেচা চলছে, ঘটছে কত রকমের কাণ্ড। কয়াকার মধ্যনয় ডয়ে। অগণ্য মানুষের অ গ মধ্যনয় জফলা অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।